আমার যদি টাকা থাকতো আমি অনেক আর্ট কালেক্ট করতাম। আসলে কেন আর্ট কালেক্ট করবেন? আর্ট কেন আর্ট কালেক্ট করবেন? আর্ট কালেক্ট করতাম আমরা যখন, যেমন গানের অ্যালবাম যেমন কালেক্ট করতাম, একটা এলআরবির অ্যালবাম, একটা মেটালিকার অ্যালবাম, একটা জেমসের অ্যালবাম বা একটা রবীন্দ্রসঙ্গীতের অ্যালবাম যদি কেউ করে, ওইটা ওইটা তার একটা, সে একটা ওন করে, তার একটা, সে ওগুলিকে আলাদাভাবে বিলিভ করে, ওগুলি তাকে আলাদাভাবে, ওই গানগুলি বা মিউজিকগুলি তাকে আলাদাভাবে ইমোশনাল ক্যাথারসিস দেয় বা ইমোশনাল সাপোর্ট দেয়। আমরা যখন মন খারাপ থাকতো, জিদ থাকতো, আমরা হেভি মেটাল গান শুনতাম, আমরা নির্বাণার অনেক গান শুনে আমরা পার্সোনালি কানেক্ট করতাম। আর্ট পিস আসলে যে কোনো আর্ট পিসই তাই করে, এই জন্য কালেকশনে রাখা উচিত। ঘর সাজানোর জন্য পেন্টিং রাখা ভালো, বা ওই ধরনের আর্টই কালেক্ট করা উচিত যেটা আপনাকে কোনো একটা কিক দেয়, কোনো একটা সাপোর্ট দেয়, যেটা আপনি বিলিভ করেন বা আপনাকে ইন্সপায়ার করে বা আপনাকে খুব ডিপলি দুঃখ দেয়। ডিপার লেভেলের দুঃখ কিন্তু একটা হেভি জিনিস, আপনার মানে আত্মার ঘনত্ব বাড়ায়। দুঃখ আসলে দরকার মানুষের লাইফে, এই দুঃখ, একাকিত্ব, এটা হ্যান্ডেল করতে পারলে এটা একটা সলিড জিনিস। তো কিছু আর্ট আমাদের লোনলি করে দিতে পারে, কিছু আর্ট আমাদের রেগুলার লাইফ থেকে অনেক আপলিফট করতে পারে, কিছু আর্ট আমাদের এনার্জি বাড়াইতে পারে। So painting, visual art, texture, sculpture, এগুলির এই ধরনের একটা ক্ষমতা আর্টিস্টদের, ভালো আর্টিস্টরা তা থাকে, তাদের এই ধরনের একটা ক্ষমতা। তারা একটা ভিজুয়াল আর্ট দিয়ে আপনাকে অনেক ইন্সপায়ার করতে পারে, আপনি বারবার দেখতে ইচ্ছা করতে পারেন। পৃথিবীতে এমন অনেক পেন্টিং আছে যেটা আমি বারবার দেখলেও আমার এটা রস ফুরাবে না। তো আর্ট কালেক্ট করলে আসলে এই জন্য আর্ট কালেক্ট করা উচিত যেটা আসলে আপনি ভালোবাসেন, যেটা আসলে আপনাকে ইন্টারেস্টেড করে। এবং আমি আসলে আসলে আজকে পেঁচাল পারতেছি হচ্ছে যে মনে হলো যে কেন আমরা আর্ট প্র্যাকটিস করি, আমার মতো আর্টিস্ট যারা আসলে আর্ট থেকে টাকা ইনকাম এখনো করি না, আর্ট আমার প্রফেশন না, কিন্তু আর্ট একটা রিলিফ দেয় আসলে। আপনি আপনিও করতে পারেন, যে কেউ করতে পারেন। আমরা অনেক কথা মুখে বলতে পারি না, অনেক কথা দু একজন ফ্রেন্ডস বা ফ্যামিলি, ওয়াইফ, হাজব্যান্ড ছাড়া কারোর সাথে শেয়ার করা যায় না। কিছু কথা ফ্রেন্ডসদের সাথেও শেয়ার করা যায় না, ওগুলোর জন্য আমরা সোশ্যাল মিডিয়াতে লিখি, ইন জেনারেল সবার উদ্দেশ্যে বলা। কিছু এক্সপ্রেশন, কিছু কথা সোশ্যাল মিডিয়াতেও বলা যায় না, ভাষায়ও বলা যায় না। তার জন্য মানুষ ইনভেন্ট করছে আর্ট।
যেটা আসলে সার্বজনীন, আবার কারোর জন্যই না, বুঝলে বুঝলেন, না বুঝলে না বুঝলেন, কিন্তু এটা আসলে এক ধরনের এক্সপ্রেশন যেটা পার্সোনালি কারোর সাথে শেয়ার করা যায় না, সোশ্যাল মিডিয়াতেও যায় না, বই লিখেও যায় না, গান গেয়েও যায় না। গান গান একটা আর্ট ফর্ম, কিন্তু ওইটার জন্য ওইটা আপনিও দেখবেন যে আপনার মধ্যেও এরকম প্রচুর এক্সপ্রেশন আছে, আপনি হয়তো পাত্তা দেন না যে ধুর, এগুলি ছেলে মানুষ, ইমম্যাচিউর চিন্তা ভাবনা, বাট মানব জাতিই তো ইমম্যাচিউর এখন। আসলে আমি আসলে এমন একজন পেইন্টার যে অনেক সময় পেইন্টিং শুরু করার আগেও জানি না যে অ্যাকচুয়ালি এটা কোন মাধ্যমে করবো। আমি এখনো শিওর না এটা অয়েল অয়েল পেন্টিং করবো নাকি অ্যাক্রিলিক ইউজ করব। এবং খুব সম্ভবত মানে আমার মাথায় একটা থিম থাকে, একটা অস্পষ্ট থিম থাকে এক এক সময়। এটা একটা একটা আমার একটা বড় রেসপেক্ট আছে human brain, human capacity of brain, human intellectuality এবং হিউম্যান ইন্টেলেকচুয়ালিটির হিস্ট্রিতে একটা পাওয়ারফুল, সবচেয়ে পাওয়ারফুল হইতে পারে মুভমেন্ট হচ্ছে ফেমিনিজম। এই দুইটার প্রতি আমার একটা রেসপেক্ট আছে। আমি অনেক সময় আমার পেইন্ট পেন্টিংকে ব্যবহার করি এই এই দুইটা জিনিসের প্রতি রেসপেক্ট জানাতে। আমার আরো রেসপেক্ট আছে মানুষের ভবিষ্যৎ, আমার ধারণা লাইফ লাইফ নিয়ে আমি খুব পজিটিভ। আমি মরে যেতে পারি, আমরা খারাপ থাকতে পারি, কিন্তু human life, human intellect, human consciousness actually অনেক দূর পর্যন্ত যাবে বলে আমার বিশ্বাস। তাই আমি একটু ফিউচারিস্টিক জিনিসপত্রর প্রতিও রেসপেক্ট জানানোর জন্য পেন্টিং করি। আসলেই যদি আমাকে কেউ ধরে যে এই তুমি পেন্টিং করা কোত্থেকে শিখলা, আমার কোনো জবাব নাই। যদিও আমার একটা অনার্স, একটা মাস্টার ডিগ্রি আছে, একটা এমএফএ আছে, কিন্তু সেটা স্কাল্পচারের উপর। আমার পেন্টিংয়ের কোনো নো গুরু, নো মেথড। আমি একাডেমিক্যালি আসলে পেন্টিংয়ের কোনো ট্রেনিং নাই। আমার পুরো প্র্যাকটিসটা অনেকটা অ্যামেচার। আমি প্র্যাকটিস করতে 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 শিখি, শিখছি। কিন্তু আমার মনে হয় যে সেটা এক সময় দরকার পড়ে না। যেমন কোয়ারেন্টিন টানা টারান্টিনো ফিল্ম মেকিং শিখে নাই কোনো ইনস্টিটিউট থেকে, অথচ তাকে বলা হয় সে কোনো এখনো পর্যন্ত কোনো খারাপ ফিল্ম বানায় নাই। মানে তার একটা কথা খুব ইন্সপায়ারিং, যদি যদি তুমি কোনো আর্ট ফর্ম বা কোনো একটা কিছুকে অনেক বেশি প্যাশনেটলি ভালোবাসো, তাহলে আসলে তুমি নিজে নিজেই শিখতে পারবা, নিজে নিজেই বুঝবা যে তোমার এক্সপ্রেশনের জন্য কি দরকার। এবং হিউজ আর্ট দেখার এক্সপিরিয়েন্স যদি থাকে, যদিও কোনো মাস্টারপিস আর্ট বিদেশে গিয়ে, ইউরোপে গিয়ে আমার দেখার অভিজ্ঞতা এখনো হয় নাই, কিন্তু বইয়ের মাধ্যমে আমি প্রচুর আর্টের সম্পর্কে একটা ইনফরমেশনের একটা অভ্যাস আছে ইনফরমেশন জড়ো করার নিজের ব্রেনের মধ্যে। এবং এনি ফর্ম অফ আর্ট আমার জন্য একটা ইন্টারেস্টিং, খুবই লাইফ ইন্টারেস্টিং রাখার জন্য আমার জন্য খুব ভালো।